বাপের বাড়িতে এসে দেখি মায়ের ছাদ বাগানে কি সুন্দর ডাটা হয়ে আছে। আসলে ডাটা হতে কিন্তু অনেক সময় লাগে না, অল্প একটু জায়গাতে ডাটার বীজ ফেলে দিলে খুব তাড়াতাড়ি এটি বড় হয়ে যায়। আর খেতে ডাটা তো অসাধারণ, আমার তো খুবই ভালো লাগে। তাই বললাম আজকে এই রেসিপিটা হয়ে যাক। দেখুন কি সুন্দর। আমি কিন্তু পাতাগুলো রান্না করব না, তাই শুধু পাতা ফেলে ডাটাগুলো নিয়ে নিয়েছি। ডাটাগুলো ঠিক এভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এর আঁশগুলো কিন্তু খুব ভালোভাবে ফেলতে হবে, না হয় ভালো লাগবে না। রান্নার জন্য আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি করে নিয়েছি। আজকে আমি ডাটা শিমের বিচি দিয়ে রান্না করব। বিচিগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি একটু ব্রাউন করে। ভাজলে শিমের বিচি থেকে সুন্দর গন্ধ বের হয় আর রান্নাটাও দারুণ হয়। অন্য কোনো মশলা ছাড়া আমি শুধু পেঁয়াজ দিয়ে শিমের বিচিগুলো পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এভাবে শিমের বিচিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নিয়ে নেব মাঝারি সাইজের 6-7টি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব। এই যে আমার চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এতে করে তরকারির টেস্ট অনেক বেশি ভালো হবে। বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য আমি একটি স্প্যাচুলায় নিয়ে প্রেস করে দেখব। এই যে আমার বিচিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব কুচি করে রাখা চিংড়ি মাছগুলো। এবার একটু পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নেব মশলাগুলা। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন কুটে রাখা ডাটাগুলো সম্পূর্ণ ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। আমার ডাটাগুলো শুকিয়ে এসেছে, এখন আমি এতে আরেকটু পানি অ্যাড করে নেব। যেহেতু ডাটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই আমি দুইবার পানি ইউজ করেছি এখানে। আপনারাও চাইলে নিজেদের পরিমাণ মতো করে পানি ইউজ করবেন যতক্ষণ না সেদ্ধ হয়। আমার ডাটাগুলো মোটামুটি হয়ে এসেছে, এখন আমি নরম হয়েছে কিনা একটু দেখে নেব। আমার ডাটাগুলো মোটামুটি নরম হয়ে গিয়েছে, এখন আমি বাগারে চলে যাব। বাগারের জন্য আমি প্যানে তেল দিয়ে নেব। দিয়ে দেব কুচি করে রাখা রসুন কুচি আর সামান্য পেঁয়াজ কুচি। একটু ব্রাউন হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আমার রসুনগুলো মোটামুটি ব্রাউন হয়ে গিয়েছে, এখন এটি আমি ডাটাতে ঢেলে বাগার দেব। দিয়ে দেব একটি কাঁচামরিচ ফালি করে। এই তো হয়ে গেল আমার ডাটা রান্না। আপনারাও করে দেখবেন। আল্লাহ হাফেজ।
Bye bye. See you later.